শেখ আপনি এক লেকচারে ইউসুফ আলাইহিস সালামের গান পাচ্ছি বলেছে, তো ইউসুফ আলাইহিস সালামের গান তো এখন তোমরা পাও না ভাই, শুরুই তো হয়েছে। আমি মূলত ওইটা একটা আধ্যাত্মিক ইনফরমেশনের কারণে সাইদি সাহেবকে কেন্দ্র করে ওইটা বলেছিলাম, যার কারণে আমি জেলও গিয়েছি। আমি টার্গেটে ছিলাম যে সাইদি সাহেবের জন্য কি করি, কি করব, ওনার জন্য তো আমার কাছে একটা পাওনা আছে। লাস্টে আমি ওইভাবে কথাটা বলেছি, ওইভাবে বলার পরেও আমাকে ওরা জেলে নিয়ে গেছে যে তুমি সাইদি রে খুব বলছো এটা। ওগুলি বুঝে ও ডিবি অফিসে গিয়ে আমারে বলতেছে কি সাইদি সাহেবের ব্যাপার ওরা টের পাইছে। তো সাইদি সাহেব তো মৃত্যুর পরে যেই সাইক্লোন তুলে দিয়ে গেছেন সেটাই তো আলহামদুলিল্লাহ। আমরা কেবল বেঁচে থেকেই যে সাইক্লোন তুলি এটা তো না, মরার পরেও তো আরো বেশি হয়, ঠিক না? তো এখন সাইদি সাহেব দুনিয়া থেকে চলে গেছেন, থাকলে তো আলহামদুলিল্লাহ আজকে এক বিনা বাক্য ব্যয়ে তিনি জাতির কর্ণধার হয়ে যেতেন। কিন্তু ওনার সন্তানরা সেটা পাচ্ছে, মানে আপনারা ওনার সন্তানরা, উনি যাদেরকে লালন করে গেছেন, ওনার উদ্বেলিত সেই কোরআনিক কণ্ঠে যারা উজ্জীবিত হয়েছে, আজকে তাদের হাতে তো বাংলাদেশ, আলহামদুলিল্লাহ। উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন। আসো আমার বান্দারা, আমার পুণ্যবান বান্দারা, আমাকে না দেখেও যারা আমাকে ভয় করেছিলে, আমাকে না দেখেও আমার হুকুম যারা পালন করেছিলে, তোমাদের জন্য আজকে অনন্ত অনন্তকালের লাক্সারিয়াস লাইফ, ইটারনাল লাইফ, অনন্ত অনন্ত সুখ শান্তির এমন জীবন তোমাদের আর তোমাদের স্ত্রীদের জন্য আমি রেখেছি। তোহবারুন, যেখানে চিরকাল তোমাদেরকে আপ্যায়ন করা হবে, মেহমান বানিয়ে খেদমত করা হবে। 60 হাত লম্বা, 60 হাত মোটা, উজ্জ্বল তারকার মতো, পূর্ণিমার রাতের চাঁদের মতো চেহারা দিয়ে, 100 মাইক টাইসন মোহাম্মদ আলী ক্লের ক্ষমতা দিয়ে, এমন জীবন যেই, এমন যৌবন যে যৌবন কখনো শেষ হবে না, এমন বডি দেব যে বডিতে কখনো কোনো রোগ আসবে না, কোনো পেশাব পায়খানা নেই, কোনো জিহ্বায় থুথু নেই, নাকের শ্লেষ্মা নেই, কোনো দুঃখ যাতনা নেই। যাও, অনন্ত অনন্ত জীবন পেয়েছ। ওই যে প্রথম জীবনে আমাকে ভুলে যাওনি, তার পুরস্কার তোমাদেরকে আজকে দিলাম আমি এভাবে। আল্লাহু আকবার।
বাংলাদেশে যদি 17 কোটি মুসলমান থাকে, তাহলে প্রত্যেক মুসলিমের জন্য কম পক্ষে একেবারে অল্প রাখলেও, একেবারেই কম, একবারে পুয়ার ম্যান, একেবারে গরিব জান্নাতে হলেও 10 পৃথিবীর সম্রাট সে ওখানে। কারা কারা পেতে চান? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হাত নামা। আল্লাহু আকবার। আল্লাহ যে কেমন মাবুদ, তার যে কত ক্ষমতা। ইযা কাদা আমরান ফাইন্নামা ইয়াকুলু লাহু কুন ফায়াকুন। তার ক্ষমতা তুমি কি বুঝবা? সে তো যখন কিছু করতে চায়, দান করতে চায়, বানাতে চায়, শুধু বলে দেয় হ, আর অমনি তা চক্ষের পলকে হয়ে যায়। আল্লাহু আকবার। kazi ibrahim সেই বন্ধুকে নিয়ে চলে। এজন্য বলি, kazi ibrahim যদি কোথাও যায়, সব শয়তানরা রোড ক্লিয়ার করে দিবি, সরে যাবি। এটা শুধু আমার বৈশিষ্ট্য না, আপনাদের প্রত্যেকেরই এই বৈশিষ্ট্য। যেখানে যাবেন বন্ধুকে সাথে নিয়ে যাবেন। বঙ্গবন্ধুর যুগ শেষ হয়েছে, এখন আল্লাহ বন্ধুর যুগ শুরু। কার যুগ? কার যুগ? আল্লাহ বন্ধুর যুগ শুরু হয়েছে। আমরা সবাই আল্লাহ বন্ধু। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু। আল্লাহ বন্ধু কাদের? যেই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ অন্তরে নিয়ে বলে দিয়েছে, আল্লাহ তোমার কোরআনে যা আছে, তোমার নবীর জীবনে যা আছে সব মেনে নিলাম। এই লোকটা আল্লাহর কি? আল্লাহর ফ্রেন্ড। তোমরা ফেসবুকে কত ফ্রেন্ড সার্কেল বানাও, আমি আল্লাহর কসম করে বলি, আমি শিশুকালে আল্লাহকে ফ্রেন্ড বানাইছি। এই জন্য আমি জোর করে বলি, আমি ওই শৈশবের কথা বলি। আল্লাহ আমাকে ওই শিশু ইব্রাহিম হিসেবেই উনি আমাকে মাফ করেন, আমি জানি। আমি শিশুকালে ওনারে বন্ধু বানিয়েছি, গৌরবের কিছু নেই। এটা মুমিনের এটাই তো উচিত। যেহেতু আমরা আলেমের ঘরে জন্ম হয়েছি, বাবাদেরকে দেখেছি, মাকে দেখেছি, নানা গোষ্ঠীকে দেখেছি, পিতা গোষ্ঠীকে দেখেছি, সবাই আল্লাহকে বন্ধু বানিয়েছে। সেখান থেকে আমিও বন্ধু বানিয়েছি।
এখন আমি চাই গোটা বাংলাদেশকে আল্লাহ বন্ধুর বাংলাদেশ বানিয়ে দেব। যেটাই আক্রমণ করতে আসবে আকাশ থেকে, আকাশ গাইডেড আক্রমণ এসে নিপাত হয়ে যাবে ইনশাআল্লাহ। সানুলকি ফি কুলুবিল্লাযীনা কাফারুর রু'বা বিমা আশরাকু। ওরা যে আমার সাথে শিরিক করে, তাদের এই সেন্টারে আমি তাদের শক্তির যেই সেন্ট্রাল যে মার্কাজ, সেই মার্কাজের আক্রমণ হানার দায়িত্ব আল্লাহ বলছেন আমি নিলাম। নিউক্লিয়ার বোমের যে সুটকেস নিয়ে ঘুরে বড় বড় নেতারা, এখানে যখন আক্রমণ আসবে সুটকেস থুইয়া দৌড় দিব, ঠিক কিনা? আল্লাহু আকবার। ওয়ালাউ কাতালাকুমুল্লাযীনা কাফারু লাওয়াল্লাউল আদবার। যদি এই বেঈমানরা আমার সাথে যার সম্পর্ক কাটাম, ও যদি আমার মুমিন আমার বন্ধু ফ্রেন্ড সার্কেলের সাথে লড়াই করতে আসে, পিঠ দিয়া খালি দৌড়াতে থাকবে ভয়ের ছোটে, ঠিক নাকি? আমি জানি আমরা যখন এইসব কথা বলি হাওয়ায় মিশে যেসব কানে এই কথা ঢুকে দেশের বাইরে, ওরা থরথর করে কাঁপে। কাঁপা ছাড়া উপায় নাই। ভয় তো আমাদের না, ভয় কোত্থেকে আসে? আকাশ থেকে। আমাদের অস্ত্রের গুদাম আকাশে। অস্ত্রের গুদাম কোথায়? আল্লাহু আকবার। আআমিনতুম মান ফিস সামাই আন ইয়াখসিফা বিকুমুল আরদ। আকাশে যিনি আছেন, তোমরা কি নিরাপদ মনে করো? আকাশের এক নির্দেশে এই তোর ঘর বাড়ি শুদ্ধা রাষ্ট্র শুদ্ধা মাটির নিচে তলিয়ে দিবেন উনি। কি করবি? তুমি হয়তো অনেক পারমাণবিক বোমা রেডি করে রাখছে, বোমা সহ মাটি খেয়ে ফেলবে। হ্যাঁ, আম আমিনতুম মান ফিস সামাই আন ইউরসিলা আলাইকুম হাসিবা। নিরাপত্তা, মনে মনে নিরাপত্তার কথা ভাবছো, নিরাপদ হয়েছে তুমি? উনি চাইলে মঙ্গল আর শনির বেল্টে এক এক ক্ষেপণাস্ত্র আছে, কোনোটা 100 কিলোমিটার লম্বা মিসাইল, এগুলির নাম অ্যাস্টেরয়েড। অ্যাস্টেরয়েড এক একটা 200 কিলোমিটার লম্বা, 300 কিলোমিটার লম্বা। তোমরা তো রাশিয়ার আমেরিকার ক্ষেপণাস্ত্র দেখো, বড় জোর না হয় কত ফিট লম্বা? 60 ফিট। আর আমাদের জন্য আল্লাহ যেগুলি আমাদের সাহায্যের জন্য রেডি করে রেখেছেন, একটা 200-300 কিলোমিটার লম্বা। আল্লাহু আকবার।